টাকা পয়সার সমস্যা হচ্ছে মানুষের জীবনে সবচেয়ে বড় সমস্যা। যত সমস্যা রয়েছে তার গুরু হচ্ছে টাকা পয়সার সমস্যা। আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে আপনার কাছে হাজার হাজার সমস্যা অ্যাটাক করবে। মোটামুটিভাবে ভালোভাবে চলতে হলে মোটামুটি টাকা পয়সার বেশ প্রয়োজন রয়েছে। বিশেষ করে স্টুডেন্টদের কথা বলছি, বিশেষ করে যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছেন। তো যারা মিডল ক্লাস ফ্যামিলি থেকে উঠে এসেছে তাদের অনেকেই আছে যারা স্টুডেন্ট লাইফেই মোটামুটিভাবে হয়তো কোনো জব অথবা ব্যবসার সাথে সম্পৃক্ত হয়ে পড়ে। কিন্তু যারা কি করবেন করবেন ভাবছেন, এখনও বুঝতে পারছেন না কি করবেন, তাদের জন্য আমার আজকে তিনটা বিজনেস আইডিয়া। যে কোনো বিজনেস শুরু করার আগে অথবা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে নিজের বুদ্ধি বিবেচনাকে প্রাধান্য দিবেন, নিজে করতে পারবেন কিনা সেটা আগে ভাববেন, তারপরে শুরু করবেন। কোনো ইউটিউবারের কথা শুনে, কোনো মোটিভেশনাল স্পিকারের কথা শুনে আপনি ইনফ্লুয়েন্স হয়ে যে কোনো কাজে ধাবিত হবেন না, নিজে আগে বাস্তবতা দিয়ে ভাববেন। কারণ এখানে বসে ইউটিউবে ভিডিও বানানো আর বাস্তবে যে সেই কাজটা করা অনেক বেশি পার্থক্য রয়েছে। তো যাই হোক, প্রথম বিজনেস আইডিয়াটা হচ্ছে আপনার বাস্তবতা দিয়ে ভাবতে হবে। আপনি টাকা পয়সা ইনকাম করতে হলে আপনাকে যে কোনো কাজ করতে হতে পারে, অবশ্যই সেটা বৈধ কাজ। তো যদি আপনার একদমই পুঁজি না থাকে তাহলে স্টুডেন্ট লাইফে ব্যবসা কিভাবে শুরু করবেন? অনেক রকমের ব্যবসা আছে যেগুলো আসলে পুঁজি লাগে না, পুঁজি ছাড়াই চাইলে করা যায়। আমি আজকে যে বিজনেস আইডিয়াটা বলছি সেটা হচ্ছে দোকানের শাটার রিপেয়ারিং। দেখুন, বাংলাদেশে শহর এলাকায় প্রচুর প্রচুর দোকান রয়েছে, গ্রাম এলাকাতেও কিন্তু প্রচুর দোকান রয়েছে। এই দোকানে প্রত্যেক দোকানে দুইটা তিনটা করে শাটার থাকে। এই শাটারে মাঝে মাঝে রিপেয়ার করতে হয়, আবার হচ্ছে গ্রিস মারতে হয়। তো দেখুন, একটা দোকানের দুইটা শাটারে গ্রিস মারলে পঞ্চাশ টাকা, ত্রিশ টাকা, চল্লিশ টাকা বিল করা যায়। পঞ্চাশ টাকা বিল করলে পঞ্চাশ টাকা তো দেয় না, ধরুন চল্লিশ টাকা ধরলাম, তিরিশ টাকাও দেয় মাঝে মাঝে। তো তিরিশ টাকা বিল করলেও আপনি যদি দিনে বিশটা দোকানে গ্রিস মারতে পারেন তাহলেও ছয়শো টাকা ইনকাম হয়ে গেল। বিশটা দোকানে গ্রিস মারার জন্য সারাদিন আপনাকে ঘুরতে হবে না। আপনি স্টুডেন্ট লাইফের পড়াশোনা শেষ করে যদি বিকাল টাইমেও বের হন, বিশটা দোকান আপনি গ্রিস মেরে চলে আসতে পারবেন। এ হলো একদম ইজি একটা সলিউশন। আপনি গ্রিস মারার জন্য কি করবেন, একটা বড় গ্রিসের ডিব্বা কিনবেন আর হচ্ছে মোবিল কিনবেন। মোবিল আর গ্রিজের ডিব্বা আপনি একসাথে মিক্স করবেন। মিক্স করে ছোট্ট একটা ব্যাগ, আমি দেখেছি আমার দোকানে এমন একজন ভদ্রলোক এসেছিল যিনি আসলে হেভি স্মার্ট একটা লোক, কিন্তু তিনি একটা কলেজ ব্যাগ, কলেজ ব্যাগের মধ্যে এগুলো জিনিসপত্র গুছিয়ে বাস দোকানে দোকানে ঘুরে বেড়ায় আর এই শাটারে গ্রিস মারে। এত স্মার্ট লোকটা আমার কাছে দেখে খুব ভালো লাগলো। কিন্তু বিজনেস তো বিজনেসই, তাই না? যে কোনো বিজনেস বিজনেস, যে কোনো কর্ম কর্ম, এটাকে ছোট করে দেখা যাবে না, অবহেলা করা যাবে না। প্রত্যেক কর্মই সম্মানজনক কর্ম। তো যারা স্টুডেন্ট রয়েছেন তারা চাইলে কিন্তু এই বিষয়টা নিয়ে ভাবতে পারেন, কারণ এটা করার জন্য আপনার তেমন পুঁজি লাগছে না। জাস্ট আপনার এক দেড়শো টাকা খরচ করলেই কিন্তু আপনি এই বিজনেসটা শুরু করতে পারছেন। এবং স্টুডেন্ট হিসেবে I think এটা একদম একদম ভালো চয়েস হতে পারে। দেখুন, আপনি টিউশনি করতে পারেন যদি ভালো স্টুডেন্ট হন। আপনি যদি ভালো স্টুডেন্ট হন তাহলে আপনি টিউশনি করতে পারেন। দেখা গেলো আপনি ভালো স্টুডেন্ট না, তাহলে টিউশনি করাতে গিয়ে কিন্তু আপনি যাকে শেখাবেন তার সাথে কিন্তু আপনার চিটিং করা হচ্ছে, টিচারই করা হচ্ছে না, বরং চিটিং করা হচ্ছে। তাই সেদিকটাও সেদিকটাও আসলে বিবেচনা করতে হবে। তো এভাবে যদি আমরা এই বিজনেস বিজনেসটা করতে পারি, বিনা পুঁজিতে করা যাচ্ছে মোটামুটিভাবে, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো ইনকামও হবে। দ্বিতীয় বিজনেস আইডিয়াটা হচ্ছে আপনার এলইডি বাল্ব বিক্রির বিজনেস। এটাতে মোটামুটি পুঁজি লাগবে। দেখুন, ওই যে একশো টাকায় এলইডি বাল্ব বিক্রি করে না, আপনি সেই একশো টাকার এলইডি বাল্ব বিক্রির বিজনেসটা করতে পারেন। আমার জানার মতে আপনার একটা বাল্ব পাইকারিতে আঠাশ টাকা থেকে তিরিশ টাকার মধ্যে কেনা যায়। আঠাশ তিরিশ টাকা দিয়ে একটা বাল্ব কিনে আপনি একশো টাকা বিক্রি করতে পারছেন। তো ধরলাম ফিফটি পার্সেন্ট প্রফিটও যদি হয়, দিনে আপনি যদি দশটা লাইট বিক্রি করতে পারেন তাহলে আপনার পাঁচশো টাকা পাঁচশো টাকা ইনকাম হচ্ছে। বিশটা বিক্রি করতে পারলে এক হাজার টাকা ইনকাম হচ্ছে। খুব সিম্পল। তো এই লাইটগুলো আপনি কোথায় পাবেন? লাইটগুলো আপনি আপনার এলাকায় যে পাইকারি দোকানগুলো আছে না, আপনার এলাকায় নিশ্চয়ই কোনো পাইকারি বাজার আছে, সেই পাইকারি বাজারে যাবেন যেখানে ইলেকট্রিক জিনিসপত্র পাইকারিতে বিক্রি করে, অথবা যদি আপনার এলাকায় কোনো বড় দোকান থাকে তার সাথে যোগাযোগ করবেন যে ভাই আমি এত এই ধরনের এলইডি বাল্ব বিক্রি বিজনেসটা করতে চাচ্ছি, কোথা থেকে মাল কিনবো? দেখবেন তারা আপনাকে যদি ভালো লোক হয় তাহলে বলে দেবে, জাস্ট আপনি সেখান থেকে কিনবেন। আর যদি আপনি ঢাকা শহরের বসবাস করেন তাহলে তাহলে তো কোনো কথাই না, আপনি গুলিস্তান থেকে কিনতে পারবেন। আর ঢাকা শহর তো শুধু গুলিস্তান বা চকবাজার নয়, এদিকে আশেপাশে কিন্তু প্রচুর পাইকারি বাজার পাওয়া যায়। যেমন এদিকে টঙ্গী আছে, সাভার আছে, তারপরে আপনার গুলিস্তান তো আছেই, গাজীপুর আছে, বিভিন্ন জায়গায় আসলে পাইকারি দোকান পাওয়া যায়, পাইকারি বাজার পাওয়া যায়। পাইকারি দোকান বাজার ছাড়াও কিন্তু আপনি আপনার এলাকায় একটু খোঁজখবর নিলে, একটু তল্লাশি করলে কিন্তু আপনি অনেক ফ্যাক্টরিও পেয়ে যাবেন যেখান থেকে আপনি এই এলইডি বাল্বগুলো কিনে বিক্রি করতে পারেন।
আমি দেখেছি অনেকেই এলইডি বাল্ব বিক্রির ব্যবসাটা করে ব্যাগের মধ্যে লাইট, কতগুলো লাইট নেয়, নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করে, এভাবে করতে পারেন। আবার অনেকে দেখেছি, অনেককে দেখেছি ভ্যানের মধ্যে করে লাইট নিয়ে ঘুরে ঘুরে বিক্রি করে। আবার অনেককে তো দেখেছি মাইক্রো বাসে করে নিয়েও বিক্রি করে। তো যদি প্রফিটেবল না হতো তাহলে একটা মাইক্রো ভাড়া করে সারাদিন লাইট বিক্রি করে মাইক্রো ভাড়া মাইক্রো ভাড়া দিয়ে তারপরে নিজের প্রফিট রাখা একটা হিমশিম খাওয়ার মতো ব্যাপার হতো না? সেটা তো আর হয় না। তারা তারা তো দিব্যি ব্যবসা করে যাচ্ছে। তো আপনি যদি স্টুডেন্ট হন, অবসর টাইমে পার্ট টাইমে যদি বিজনেস করতে চান, আমি মনে করি এই এলইডি বাল্ব বিক্রি বিজনেসটা আপনার জন্য বেস্ট চয়েস হতে পারে। তারপরের তৃতীয় নম্বর বিজনেসটা হচ্ছে আপনার শীতকালে ডিম বিক্রির বিজনেস। ডিম বিক্রি বিজনেসটাও কিন্তু আমরা চাইলে পার্ট টাইম হিসেবে করতে পারি। দেখুন এখন শীতকাল চলছে, শীতকালে হাঁসের ডিম সিদ্ধ করে বিক্রি করার বিজনেসটা কিন্তু মোটামুটিভাবে start হয়ে গিয়েছে। তো আপনি আমি চাইলে কিন্তু যারা স্টুডেন্ট রয়েছে তারা পার্ট টাইমে এই বিজনেসটা করতে পারি। স্টুডেন্টরা সারাদিন তো পড়াশোনাই করবেন, কলেজে যাবেন বা ভার্সিটিতে যাবেন, সন্ধ্যার পরে আপনি চাইলে এই ধরনের একটা ব্যবসা করতে পারেন। আপনি প্রথম দিন ট্রাই করার জন্য দুই খাসি ডিম কিনতে পারেন, দুই খাসি হাঁসের ডিম, দুই খাসি আপনার কোয়েল পাখির ডিম, দুই খাসি মুরগির ডিম কিনে জাস্ট আপনি রাস্তার পাশে যেখানে জনকোলাহল রয়েছে সেখানে সিদ্ধ করে নিয়ে বসবেন, অথবা যে কোনো একটা বালতির ভিতরে অথবা পাত্রের ভিতরে নিয়ে আপনার এলাকায় যত দোকান আছে দোকানের সামনে দিয়ে সামনে দিয়ে যাবেন আর বলবেন, ভাই ডিম আছে, সিদ্ধ ডিম লাগবে কিনা, খাবেন কিনা। দেখবেন মোটামুটিভাবে আপনি কিন্তু ডিমগুলো বিক্রি করতে পারবেন। এটাও কিন্তু বেশ প্রফিটেবল একটা বিজনেস। কিভাবে করবেন, নাকে যদি লজ্জা থাকে তাহলে কিন্তু এসব ব্যবসা করতে পারবেন না। এখন আমাকে অনেকেই গালি দিতে পারেন, ভাই আপনি এখানে বসে ইউটিউবে ভিডিও বানিয়ে দিলেন আর মানুষ এটা করলো, ইউটিউবে বসে বসে ভিডিও বানানো খুব সহজ, আসলে এসব কাজ করা খুব কঠিন। বলতে পারেন, আমি শুনবো, বলবেন আপনারা। তবে আমি তো আর সব কাজ করতে পারবো না, আমি তো কোনো না কোনো একটা কাজ করে আমার জীবন অতিবাহিত করছি। বাস্তবতা তো আর আমাকে আপনাকে আপনার কাছ থেকে আমার শিখতে হবে না, তাই না? মোটামুটিভাবে বাস্তবতা কি সেটা আমিও বুঝি। আর আপনাদের বেকারত্ব জীবন থেকে কিভাবে বেরিয়ে আসবেন সেটা নিয়ে চিন্তা ভাবনা করি আমি, কারণ আমি নিজেও একসময় বেকার ছিলাম। বেকার জীবনের হতাশা কেমন সেটা আমি নিজেও জানি, আর সেটা থেকে বেরিয়ে এসেছি কিভাবে, আর আপনাদেরকে বুদ্ধি পরামর্শ দিচ্ছি, আপনিও সেভাবে চাইলে বেরিয়ে আসতে পারবেন। ভাবুন যে কাজ কোনো কাজই ছোট নয়, ভাবুন, বাস্তবতা দিয়ে ভাবুন কিভাবে আমি আমার বেকারত্ব থেকে বেরিয়ে আসতে পারবো সেটা নিয়ে ভাবুন। লোকে কি বললো সেটা নিয়ে ভাববেন না। লোকে কি বললো এটা নিয়ে ভাবলে আপনি কিন্তু বেকারত্ব থেকে বেরিয়ে আসতে পারবেন না। আমি নিজেও যখন ছোট্ট একটা বিজনেস করতাম তখন আমাকে অনেকেই কটূক্তি করতো যে আপনি এত এত পড়াশোনা করেছেন, আপনি কেন এসব কাজ করেন।
কিন্তু আমি তাদের কথা শুনিনি, আমি আমার বাস্তবতা দিয়ে ভেবেছি। তাই আপনাদেরকেও পরামর্শ দিচ্ছি, কোনো কাজকেই ছোট করে দেখবেন না। যে কোনো কাজই গুরুত্বপূর্ণ কাজ, সম্মানের কাজ। যদি আপনি এখান থেকে দুই চার পয়সা কামাই করতে পারেন, আপনার জীবন যদি ভালো চলে, তখন কিন্তু আপনার কেউ খবর নিতে আসবে না, খোঁজ নিতে আসবে না। কিন্তু যখন আপনি এগুলো শুরু করবেন, আপনাকে টিটকারি মারার জন্য প্রচুর লোক পাবেন। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। আশা করছি আমি যেটা বললাম সেটার মধ্যে থেকে যে কোনো একটা বিজনেস আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন শুরু করে আপনার বেকারত্ব দূর করতে পারবেন। আর আমি যেগুলো বললাম এগুলোই যে করতে হবে তা কিন্তু নয়, এর বাইরে কিন্তু আরও হাজার হাজার বিজনেস রয়েছে, আপনি সেগুলো থেকে একটা শুরু করতে পারেন। শুধু শুধু বসে থেকে শয়তানের হাতিয়ার হয়ে নিজের ফ্রাস্ট্রেশনকে বাড়াবেন না। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।